তেলের পিঠা তৈরি করলে যদি ফুলকো না হয় তাহলে কিন্তু তেলের পিঠা খেয়ে একদম মজা নেই। আজকে একটা মজাদার রেসিপি শেয়ার করছি যাতে হবে পিঠাগুলো এরকম ফুলকো ফুলকো আর তুলতুলে নরম, যেটা সংরক্ষণ করে রাখতে পারবেন ফ্রিজ ছাড়াও এক সপ্তাহের মতো। আর এই পিঠা তৈরি করতে একদম অল্প কিছু হাতের কাছে থাকা উপকরণ আপনার প্রয়োজন হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি আমার আরও একটি রেসিপিতে। তো প্রথমে এখানে আমি হচ্ছে চালের গুঁড়া নিয়েছি এক কাপের মতো, আর হচ্ছে 1/3 কাপ ময়দা নিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমি একটু ঘি ব্যবহার করছি যাতে চালের গুঁড়ার স্মেলটা না আসে, ঘির একটা ফ্লেভার পাওয়া যায়। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন আর চাইলে হচ্ছে স্কিপও করতে পারেন। তো এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি। আর এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করব। আসলে যখন আমরা তেলের পিঠা তৈরি করি তখন কিন্তু আমাদের ময়ানটা ঠিকভাবে তৈরি যদি না হয় তাহলে পিঠা ফুলকো হবে না। যখন আমার মা পিঠা তৈরি করতো দেখতাম এভাবে করে পিঠা তৈরি করে, আর যখন থেকে আমি এভাবে পিঠা ট্রাই করেছি পিঠা একদম 100% ফুলেই যাবে, একদম নো ফেল রেসিপি। তো আমি এখানে পানি দিয়ে খুব সুন্দরভাবে এইভাবে করে মথে নিতে হবে। আর এই যে পিঠার ডোটা, এটা খুব ভালোভাবে মথে নিতে হবে। খুব সুন্দরভাবে মথে নিলে পিঠাগুলো অনেক বেশি ফুলকো হবে আর অনেক বেশি সফট হবে। এখন এখানে চিনি একটু গুলিয়ে রেখেছিলাম, সেই পানিটা আমি দিয়েছি। আর যদি প্রয়োজন হয় চিনি পরে আমি ব্যবহার করব। হাত দিয়ে এভাবে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইচ ব্যবহার করতে পারেন। আমি হাত দিয়ে গুলিয়ে নিচ্ছি কারণ খুব ভালোভাবে মিশাতে হবে যাতে ভিতরে কোনো লাম্পস না থাকে, সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। এখন আমার কাছে মনে হয়েছে চিনিটা একটু কম, তো এখানে আমি আরও হচ্ছে হাফ কাপের মতো চিনি দিয়েছি। মোট 1 কাপ চিনি ব্যবহার করেছি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে আমি বাইন্ডিংয়ের জন্য একটি ডিম ব্যবহার করেছি। এটা একদম অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। কিন্তু ডিমটা দিলে অনেক বেশি ভালো লাগে, পিঠার স্বাদটা মনে হয় একটু বেড়ে যায়, তো সেজন্য আমি ডিমটা দিয়েছি। এখন ভালো করে হ্যান্ডউইচের সাহায্যে নেড়ে চেড়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আর ডোটা কিন্তু এখন এতটা পারফেক্ট হয়েছে, আর ডোটা হবে এরকম ঠিক ঘনত্বটা একদম পাতলা চিটচিটে না, আবার একদম ঘনও না, মাঝামাঝি পর্যায়ে একটা ডো তৈরি করতে হবে। এ পর্যায়ে তেলটাকে ভালোভাবে গরম করে দিতে হবে। আর যখন পিঠা দিবেন ডো, যাতে তেলের ভিতর থেকে পিঠা একদম উপর দিকে ফুলে উঠে সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। তেল যদি হালকা গরম থাকে তাহলে কিন্তু পিঠা ফুলবে না। দেখতে পাচ্ছেন এক একটা পিঠা কতটা সুন্দর আর কতটা ফুলকো হয়েছে। আর প্রত্যেকটা পিঠা এরকম ফুলকো হবে আর খেতে হবে অনেক বেশি মজা। তো আজকের রেসিপি আপনারা যারা হচ্ছে যাদের জন্য, তারা হচ্ছে যারা তেলের পিঠা তৈরি করতে পারেন না বা তেলের পিঠা একদম ফুলতেই চায় না, তাদের জন্য হচ্ছে আজকের রেসিপিটা। আমি অনেক টিপস শেয়ার করেছি, এই টিপসগুলো যদি ফলো করেন তাহলে 100% নো ফেল রেসিপিতে পিঠাগুলো তৈরি করতে পারবেন। আর এক একটা পিঠা অবশ্য দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর আর কতটা ফুলকো হয়েছে। আমার বাড়তি কিছু বলার একদমই প্রয়োজন নেই, একদম সুন্দর নরম তুলতুলে সেটাও আমি দেখিয়ে দেবো। তো একটা পিঠা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, আমি আরও একটা পিঠা দিয়ে দিয়েছি। আর এই পিঠাটাও দেখবেন অনেক বেশি ফুলে যাবে। আর এরকম ফুলকো ফুলকো পিঠা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। পিঠা যদি না ফুলে, তেলের পিঠা বিশেষ করে পোয়া পিঠা, তাহলে একদমই ভালো লাগে না। এই যে সবগুলো পিঠা আমার তৈরি হয়ে গেছে, আর প্রত্যেকটা পিঠা কত সুন্দর ফুলকো আর নরম হয়েছে। ভিতরটা দেখবেন একদমই ফাঁকা। আমি একটু চিড়ে দেখাচ্ছি যে ভিতরের লুকটা কতটা বেশি সুন্দর এসেছে। আপনারা যখন পিঠা তৈরি করবেন এই টিপসগুলো একটু ফলো করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পিঠা খুবই সুন্দর হবে, চিন্তার কোনো কারণই থাকবে না। আর এই যে পিঠাটা আমি একটু চিড়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। ভিতরে দেখুন কোনো আটা বা ময়দা বা হচ্ছে চালের গুঁড়ার মিশ্রণ কিন্তু এখানে জমে নেই, একদম ফুলকো হয়েছে। তো কেমন লেগেছে আজকে রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।